মন্দির থেকে। Hi guys, good afternoon. দেখো আগের দিন মা বাসুলির ভোগের ভিডিও করেছিলাম, তো সেদিনকে আমি কমেন্ট করেছিলাম যে দেখি মা বাসুলি আবার কবে টানায়। তো দেখো মা বাসুলির ভোগটা শেয়ার করেছিলাম বলে কত জলদি মা বাসুলি আমাকে টানালো। শুধু আমাকে টানায়নি, আমার ভিডিও দেখে আবার অনেকে এসেছে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর আমরা কতজন এসেছি জানো? আমাদের ফ্যামিলি থেকে 10 জন এসেছি। তো যাই হোক, তোমরাও এরকম এসো, আর আমি বলবো ভিডিওটা কিন্তু শেয়ার করো, দেখবে খুব জলদি তোমাদেরকেও টানাবে। আর কারা কারা এসেছি কমেন্ট দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। পিসি এসছে, ক্যামেরা দেখো, এই দেখো, দেখো ভাই ক্যামেরাম্যান আছে ওই পারে একজন, আমি দুজন। এই হচ্ছে পিসি, বোন এসছে, কাকিমা এসছে। বোন আর আমি আগের দিন খেয়েছিলাম, তবে প্রচারটা দুজনে মিলেই করেছি আর কি। আর এইদিকে পিসি এসছে। আর দেখো কই ইয়া কোথায় গেল গো? ওই বাবু ভিডিও দেখে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। বলো আমার ভিডিও দেখে এসছে কিনা?
হ্যাঁ, ভিডিও দেখে অবশ্যই এসেছি।
ভিডিও দেখে এসছে, ও কমেন্ট করেছিল নাম্বারটা দাও, কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি যারা টোকেন কাটে আমার কাছে সেই মুহূর্তে ছিল না, তো আমি ভাবলাম আজকের ভিডিওর কমেন্ট বক্সে নাম্বারটা দেবো। তার আগে ওরা কোনোভাবে জোগাড় করে নিয়েছে যে ভালোই হয়েছে, মা বাসুলি টেনেছে আর কি। আমি ওইটাই বলছি তোমাদেরকেও টানবে, তার জন্য কিন্তু একটা কাজ, হ্যাঁ একটা কাজ করতে হবে, শেয়ার করতে হবে।
পিয়ালের মাধ্যমে টানাইছে নাকি? পিয়ালের মাধ্যমে টানাইছে।
মা বাসুলি টানিয়েছে, এটাই বলছি, ভিডিও করেছি সবাই এসছে।
একদম একদম।
আর তোমরাও শেয়ার করো, তোমাদেরকেও নিশ্চয়ই টানাবে, দেখবে এটা মিলিয়ে নেবে। আমি ভিডিও, আমি এতদিন হচ্ছে ভোগ আমি আসতে পারিনি, ভিডিও করার পরই আবার টানালো, তাই জন্য বলছি শেয়ার করো। মা চায় যে আমার ভোগ সবার মধ্যে বিতরণ হোক, এটাই মা চায়, তাই শেয়ার করবে কিন্তু ভিডিওটা। কি কি মেনু কি সব নিশ্চয়ই দেখাবো ডিটেলসে। আর এইদিকে আছে কাকু এসছে, আর এদিকে ভাই এসছে। কুপনটা এখানে আছে, লিখছি। ভাই এসছে। আর আমাদের পার্সেলও আছে, মানে বড় ভাই যে টুইন ভাইয়ের একজন ভাই, ও ডিউটিতে আছে, ওর পার্সেল, পিসে মশাইয়ের পার্সেল, তো এইগুলো পার্সেল হবে। চলো কন্টিনিউ করো। টোকেনটা, ফোন নাম্বারটা আগের দিন দেওয়া হয়নি, আজকে ফোন নাম্বারটা নিশ্চয়ই ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। অনেকে কমেন্ট করেছিলে মেসেঞ্জারেও যে ফোন নাম্বারটা দিলে না, তা আমার কাছে থাকেনি। আজকের ভিডিওতে কমেন্ট বক্সে ফোন নাম্বারটা দিয়ে দেবো, সবাই আসবে, ঠিক আছে।
কত দূরে বেরোলি?
বল সবাই আসবেন।
লিলি টোকন।
বলো কি বলছিলে? শুধু বাড়ালে।
হ্যাঁ বলি সবাই আসবেন।
হুম
বলছি ঠাকুরের ভোগ তো খেতে ভালো লাগবে।
হুম কি বলছিলি বল? কিছুই বলবি নাই?
সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন।
হ্যাঁ ওইটাই বলছি, সবাই শেয়ার করে দাও যাতে।
সবাই শেয়ার করবেন। বলে এই জিনিসটা পাওয়া ভাগ্যের ব্যাপার, জিনিসটা পাওয়া ভাগ্যের ব্যাপার।
হুম হুম হুম
এ মায়ের প্রসাদ প্রতি রবিবার হয়। আমার বলা আমি
রঘুনাথপুর থেকে এসেছি ভাবো তাহলে, পিসি রঘুনাথ বাপের বাড়ি এখানে। হ্যাঁ মন্দিরটা দেখো, মন্দির চত্বরে লোক দেখো, এখনো ফার্স্ট ব্যাচ শুরু হয়নি, এটা ফার্স্ট ব্যাচ, ঠিক আছে? ফার্স্ট ব্যাচের ভিড়টা দেখাচ্ছি, ফার্স্ট ব্যাচ হচ্ছে।
ফার্স্ট ব্যাচ, ওইখানে ভোগ ঘর আছে,
পাতাতে করে সাজায় দিয়ে দেবে।
চলো তোমাদের সাথে আজকে আমাদের এই বাসুলি মাতার মন্দিরের এক পৌরাণিক কাহিনী শেয়ার করব। সেটা রয়েছে এই ঐতিহ্যবাহী বাসুলি মাতার এই পুকুরকে ঘিরেই। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই পুকুরকে ঘিরেই একটা পৌরাণিক কাহিনী আছে। সেটা হচ্ছে একবার এক মেয়ে খুব সুন্দর বেশে শাঁখা পরেছিলেন শাঁখারির কাছে। এবার শাঁখা পরলে পর শাঁখারি যখন টাকা চায়, তখন সেই মেয়ে বলেছিলেন যে টাকাটা পূজারীর কাছে নিয়ে নিতে বলবেন যে তার মেয়ে শাঁখা পরেছে।
মাথায় নিয়ে নিলাম।
এবার যখন শাঁখারি টাকা চাইতে যায় পূজারীর কাছে, পূজারী বলেন আমার তো কোনো মেয়ে নয়, কেমন দেখতে সেই মেয়ে? তখন শাঁখারি বলেছিলেন সাক্ষাৎ মা দুর্গা। তখন পূজারী বলেছিলেন চলো তো গিয়ে দেখি কে শাঁখা পরেছে। তখন মা বাসুলি হাত দুটো তুলে দেখিয়েছিলেন যে হ্যাঁ, তিনিই শাঁখা পরেছিলেন, মানে সেই মেয়েই হলেন মা বাসুলি। আর এখানে বড়ু চণ্ডীদাসের সেই বাণী তো তোমরা দেখতে পাচ্ছই, কেন কি বড়ু চণ্ডীদাস বাসুলি মাতার মন্দির, এটা তো নতুন করে আর বলার কিছু নেই। বড়ু চণ্ডীদাস সেবক ছিলেন মা বাসুলির। তো এটাই আরও অনেক কাহিনী আছে, নেক্সট কোনো দিন নিশ্চয়ই। তার জন্য এই প্রোফাইলটাকে ফলো করে নাও, আর আমার ইউটিউব চ্যানেল Bong lady piyali-কেও সাবস্ক্রাইব করে রাখো, নিশ্চয়ই নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তবে হ্যাঁ, আমি আরেকটা কথাও বলছি, আমার এই কাহিনী মানে বড়দের মুখ থেকে শোনা, তো হতেই পারে আমার ভুল হয়েছে। আর এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তো ওরে বাপরে, খুঁত ধরার জন্যে তো মানুষ, কিছু মানুষ 10 থেকে 20% মানুষ তো বসেই থাকে। তো ভুল হয়ে থাকলে তা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবেন যে এটা ভুল হয়েছে, তাহলে নেক্সট টাইমে শুধরে নেব।
আজকের ভিড় মানে সেরা ভিড়, আগের দিন এত ভিড় হয়নি। দেখো লোক দেখছো, মানে প্রায় 3টে ব্যাচ হয়ে গেল, এটা 4 নম্বর ব্যাচ চলছে। এখন বাজে তোমার 2টো বাজছে। আমাদের যেহেতু বড় ভাই আসছে সেই জন্য আমরা সবাই বসে আছি এখানে, ওয়েট করছি। এটা লাস্ট ব্যাচ চলছে, এটা লাস্ট ব্যাচ। কটা বাজে না? 2:20, 2:20-তে লাস্ট ব্যাচ চলছে। কি 2:19? 19 আর 20-র মধ্যে কি পার্থক্য বলতো একটু? হ্যাঁ বলছি এটা কত নম্বর ব্যাচ চলছে গো? 3 না 4? 4 নম্বর ব্যাচ। ম্যানেজমেন্টে ভুল রিপ্লাই দিচ্ছে। 4 নম্বর ব্যাচ।
জোকসে পার্ট ছিল, ম্যানেজমেন্ট তো ভীষণ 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 ভালো, ভুল কিছুই নয়, মানে ওনারা আর কি কনফিউজ 4 না 5 এরকম আর কি। তো খুব ভালো, মানে এটা আমাদের সৌভাগ্য যে ওনাদের জন্যই এটা সম্ভব হয়েছে। তো হ্যাটস অফ ওনাদের।
আর
হ্যাঁ, সব কিছু তো মায়ের ইচ্ছাতে হচ্ছে, এটা নিয়ে তো আর বলার কিছু নেই। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, যদি কেউ অসুস্থ মানুষ থাকে তো ভাবছো যে কিভাবে কি খাওয়াবে, কিভাবে মানে চাইছো যে মায়ের ভোগ খাওয়ালে অনেকটা হয় না মনের শান্তি সুস্থ হবে, তার জন্য কিন্তু পার্সেলের ব্যবস্থাও আছে। তবে হ্যাঁ, যে আসতে পারবে এসে বসে খাও, শুধু শুধু পার্সেল বাড়িতে নিয়ে যাও না। আরেকটা জিনিস যেটা বলার, অনেকে খাবার নষ্ট করছো, লাস্টের দিকে গিয়ে অনেকে পাচ্ছে না, তো যতটুকু খাবে ততটুকুই নাও, এটা মায়ের ভোগ, এটা এরকম পাতায় নিয়ে নষ্ট করো না। আমি ডাস্টবিনে পাতা ফেলতে গিয়ে দেখলাম অনেকে খাবার নিয়েছো নষ্ট করেছো, এটা করো না প্লিজ, এটা রিকোয়েস্ট। কেন কি ওনারা দেখো একটা টোকেন থাকে, মিনিমাম এতজনের খাবারের আয়োজন করা হয়েছে, তো সেক্ষেত্রে প্রথমের দিকে যদি খাবারটা নিয়ে নষ্ট করো, শেষের দিকে গিয়ে মানুষ কিছু পাবে না, এই জিনিসটা করো না। ওনারা তো সবাইকে ভোগ খাওয়ানোর জন্যই করছে, বাট হ্যাঁ যদি কিছু শেষে গিয়ে না থাকে তো ওনাদেরকে অনেক হ্যারেসড হতে হয়। মানুষের ভোগ তো অন্য কিছু হলে হয়তো বলে দিতে পারে যে ইয়ে, কিন্তু ভোগ তো এটা আমাদেরই দোষ, অনেকে এটা করছো। আমার কিন্তু হাম্বল রিকোয়েস্ট, এই জিনিসটা কেউ করো না, খাবার নিয়ে খাবার নষ্ট করো না। আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, কোনো প্রমোশনাল ভিডিও নয়। ছাতনাবাসী হয়ে, ছাতনার মেয়ে হয়ে যদি এটা না করতে পারি তাহলে কিসের সোশ্যাল ইনফ্লুয়েন্সার আমি? তো সেই কারণেই এটার প্রচার করতে চাইছি।
দেখো, আমি কিন্তু খাবার নষ্ট করিনি, পাতা কিন্তু একদম পরিষ্কার। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, আমার ভিডিও যে শুধুমাত্র ছাতনাবাসী দেখো তাই নয়, অনেক বাইরের মানুষও দেখো, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, আরও অনেক অনেক জায়গার মানুষ আমার ভিডিও দেখো। তো তারাও যদি চাইছো এই ছাতনা বাসুলি মাতার মন্দিরের ভোগ খাবো, তারা আমি যদি কমেন্ট বক্সে দিতে ভুলেও যাই ফোন নাম্বারটা কমেন্ট করো, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। ফোন নাম্বারে ফোন করে টোকেনটা কেটে নেবে অনলাইন পে করে, তারপর সকালে এসো মা বাসুলির পুজো করো। আর এই সামনেই দোকান আছে, একটু জাস্ট ব্রেকফাস্ট করে নাও, তারপর এই 1টা থেকে ভোগ খাওয়া শুরু হয়, 1টা 1:30টার মধ্যে ভোগ খেয়ে নাও, তারপর এই বাসুলি মন্দিরের সামনে স্টেশন, ট্রেন ধরে বাড়ি চলে যাও। কি সুন্দর বলে দিলাম। আর যদি স্টেশন নাই যেতে চাও, বাসেও যদি যেতে চাও, তাহলে একদম গেটেই বাস পেয়ে যাবে, মানে একটু 2 থেকে 4 পা হাঁটবে, 4 পা হাঁটলেই বাসও পেয়ে যাবে। তো যারা দূরের যাত্রীরা চাইছো যে হ্যাঁ আমরা তো পাবো না, তোমরা ছাতনাবাসী পাবে, একদম ভুল ভাবছো। এটা কিন্তু অনলাইনেও করতে পারো। সোম থেকে শনিবার বিকেল অবধি তোমরা টোকেনটা কেটে নেবে, বাস এটাই। একবার এসে মায়ের ভোগ খাও, তারপর বলবে যে হ্যাঁ তুমি একদম ঠিক বলেছিলে। আর আজকের তো অনেকে এসছে আমার ভিডিও দেখে, কেউ কেউ এসে বলছে তোমার ভিডিও দেখে এসছি, আবার কেউ কেউ তো বলছে না, বাট আমি নিজে বুঝতে পারছি, রিয়েলাইজ করেছি। অনেকে দেখবে মানে এগুলো সহ্য করতে পারে না যে এটা বলবো, তা এটা বলতে পারে না, অনেকে এই জিনিসটা আছে। বাট হ্যাঁ আমি বুঝে গেছি যে এতদিন ধরে যে মানুষগুলো আসতে পারেনি তারা আমার ভিডিও দেখেই অনেকে এসছে। তো চলো অনেক বকবক করলাম, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।